জয়পুরহাটের পাঁচবিবি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবার মান ভালো হওয়ার কারণে পার্শ্ববর্তী গাইবান্ধা, দিনাজপুর ও নওগাঁ জেলার অবহেলিত রোগীরা সেবা নিতে এই হাসপাতালটিতে ভর্তি হচ্ছে। এটি সম্ভব হয়েছে ডাক্তার শ্রী তরুণ কুমার পাল যোগদানের পর থেকে। বিস্তারিত থাকছে জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সটিতে প্রয়োজনীয় চিকিৎসক ও জনবল সংকট, জরুরি চিকিৎসা সেবার সরঞ্জামাদিগুলো ছিল অকেজো এবং জরাজীর্ণ ভবনে মানসম্মত চিকিৎসা সেবা না পাওয়ায় মানুষ মুখ ফিরিয়ে নিয়েছিল। উপজেলা সদর মহিপুরে অবস্থিত হাসপাতালটিতে জোড়াতালি দিয়ে চলত চিকিৎসা সেবার কার্যক্রম। লোকবল ও সরঞ্জামাদির অভাবে চিকিৎসা সেবা ভেঙে পড়ার উপক্রম হওয়ায় নানা মহলে হাসপাতালটির সরকারি সেবা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। এমন পরিস্থিতিতে পঞ্চাশ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সটিতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা হিসেবে যোগদান করেন ডাক্তার শ্রী তরুণ কুমার পাল। তিনি এসে রোগীদের সুচিকিৎসায় হাসপাতালটি আধুনিকায়নে জরাজীর্ণ ভবন সংস্কার, diabetes ward, pathology, X ray machine সহ চালু করেন সব ধরনের অপারেশন। চালু হয় গর্ভবতী মায়েদের নর্মাল ডেলিভারি কার্যক্রম। হাসপাতালটিতে সব ধরনের সেবা পাওয়ায় দিন দিন রোগীর সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। এখন হাসপাতালের জরুরি বহির্বিভাগ ও ভর্তিকৃত রোগীদের চিকিৎসার জন্য বাহির থেকে কোনো প্রকার ওষুধ কিনতে হয় না। এসব কারণে এখন গড়ে প্রতিদিন একশো থেকে একশো পঞ্চাশ জন রোগী হাসপাতালে ভর্তি হতে থাকে। ডাক্তার শ্রী তরুণ কুমার পাল বলেন, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে সাধারণত গ্রামের অভাবী ও গরিব মানুষেরাই বেশি আসে। তারা তেমন জটিল রোগ নিয়ে নয়, সাধারণত মাথা ব্যথা, সর্দি জ্বর, কাশি, আমাশয় ইত্যাদি কারণেই আসে। তাদের একটু প্রাথমিক চিকিৎসা সহযোগিতা ও ঔষধ প্রদান করলেই তাদের রোগ ভালো হয়। তিনি আরো বলেন, হাসপাতালটিকে আরো আধুনিকায়নের জন্য ইতিমধ্যে চিকিৎসা সেবার জন্য কেবিন নির্মাণ, রোগীদের নামাজের জায়গা সহ হাসপাতালের আমূল পরিবর্তনের কাজ সম্পন্ন করেছি। এ বিষয়ে পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান প্রভাষক মুস্তাফিজুর রহমান বলেন, ডাক্তার শ্রী তরুণ কুমার পাল হাসপাতালে যোগদান করার পর থেকে রোগীদের সেবার মান অনেক উন্নত হয়েছে। এটা আমরা পাঁচবিবি উপজেলাবাসী ডাক্তার শ্রী তরুণ কুমার পালের প্রতি কৃতজ্ঞ।
বলে দেবা, ঠিক আছে, করে দেবে আজকে। হ্যাঁ, উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা ডাক্তার শ্রী তরুণ কুমার পাল গত সাতাশ নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে এই মহিপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জয়েন করি। জয়েন করার পর বিভিন্ন সমস্যা দেখতে পাই, যেমন হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রবলেম ছিল, তারপর চিকিৎসার অনেক ঘাটতি ছিল, তারপর আলট্রাসোনোগ্রাম মেশিন নষ্ট ছিল, তারপরে র্যান্ডমলি এক্স রে করা হতো না, তারপরে ল্যাবের টেস্টগুলো সব হতো না। সেই সব সার্ভিসগুলো আমি সব ডেভেলপ করে ফেলেছি। এখন আলট্রাসোনোগ্রাম হয়, ইসিজি রাত দিন চব্বিশ ঘন্টা হবে, তারপর হচ্ছে আলট্রাসোনোগ্রাম হবে, এক্স রে হবে, তারপরে হচ্ছে যে ল্যাবের সব টেস্টগুলো করা যাবে। এবং আমার সমস্ত রোগীরা যে খাবার থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে এখানে যদি একটা রোগী ভর্তি হয়, দেখবেন যে ওষুধ রোগীর তেমন কেনা লাগে না বললেই চলে, যেটা সারা বাংলাদেশে সরকারি হাসপাতালে বিভিন্ন প্রবলেম শোনা যায় যে ওষুধ পায় না, খাবার পায় না, রোগীদের অনেক ক্ষোভ থাকে। আপনারা গিয়ে রোগীদের কাছে জিজ্ঞাসা করবেন, দেখবেন রোগীরা বলবে আমরা খাবার পাচ্ছি, ওষুধ পাচ্ছি, এবং রোগীরা যথেষ্ট সন্তোষ প্রকাশ করছে। এবং একটা হাসপাতালে পরিষ্কার পরিচ্ছন্নতা যেভাবে রাখা দরকার, একদম এ টু জেড অপরিষ্কার আপনি আমার হাসপাতালে পাবেন না, ঠিক আছে। এবং আমার হাসপাতালের যদি মোটামুটি এখন আমার গাইনি সার্ভিসটা, বিশেষ করে গাইনিকোলজিস্ট যদি আমার এখানে নিয়োগ হয়, তাহলে আমি এই সার্ভিসটা আরও ভালো দিতে পারবো বলে আমি মনে করি।
আপনার এখানে
পরীক্ষায় আমরা এখন স্টার্ট করতে পেরেছি।
আপনার
আমি এক্স রে, ইসিজি, প্যাথোলজি সব টেস্টই আমরা করতে পারছি এখন। এবং আপনি ইসিজি রাত দিন চব্বিশ ঘন্টা করতে পারবেন। আমাদের সামনের রাস্তাটা দীর্ঘদিন ধরে আপনারা জানেন নষ্ট ছিল, সেটা আপনাদের সাংবাদিকদের প্রচেষ্টা, আমাদের ইউএনও মহোদয়ের প্রচেষ্টা, উপজেলা ইঞ্জিনিয়ারের প্রচেষ্টায় আমরা সেই হাসপাতালের রাস্তা কিন্তু একদম আরসিসি ঢালাই করে, যা বিশ বছরের মধ্যে নষ্ট হবে না, এই ধরনের একটা রাস্তা করতে সক্ষম হয়েছি, যা এলাকাবাসী এটার সফলতা সফলতা ভোগ করতে পারবে আর কি।
আমরা আগে খেয়াল করেছি যে হাসপাতালে
আমাদের এখানে রেফার তো একটা নর্মাল প্রক্রিয়া থাকে, যে সমস্ত খারাপ রোগী টুগী এগুলো যদি আমাদের এখানে সার্ভিস না দেওয়া সম্ভব সেগুলো রেফার করা হয়। কিন্তু আপনি উপরে গিয়ে দেখেন যে আমার আজকে একশো পাঁচটা রোগী ভর্তি আছে, যেখানে পঞ্চাশটা বেড ক্যাপাসিটি। আমাদের এখানে রোগী এখন ওই যে আসলেই রেফার হবে এরকম হওয়ার কোনো সুযোগ নাই। যেগুলো আমাদের সক্ষমতার বাইরে টার্সিয়ারি লেভেলের হাসপাতালে দরকার বা সেকেন্ডারি হাসপাতালে দরকার, সেটা রেফার করতে আমাদের হয়। তাছাড়া আপনি যে কোনো রোগী নিয়ে আসলে আমরা হুটকে রেফার করে দেবো, সেটা হওয়ার কোনো সুযোগ নাই। রাত দিন চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি সার্ভিস, যেখানে আপনি একজন এমবিবিএস ডাক্তারের দেখা পাবেন যখনই আসেন না কেন।
আরেকটা বিষয়,
চরমে আমার প্রতিদিন আউটডোরে চারশো থেকে পাঁচশো রোগী হয়, যেখানে আমার মেডিকেল অফিসার মাত্র চারজন আছে, যা দিয়ে আমি শুধু ইমার্জেন্সি কাভার দিতে পারি। এই জন্য মেডিকেল অফিসাররা ডাবল ট্রিপল ডিউটি করে এবং এই আউটডোর রোগীর সার্ভিস দেওয়ার জন্য এক্সট্রা ডিউটি করে কাভারেজ কিছুটা দিচ্ছে। এতে আমি স্যাটিসফাইড না। আমার স্যাটিসফাইড হইতে হলে আরও তেরো জন মেডিকেল অফিসার আমার এখানে লাগবে এবং বিভিন্ন কনসালট্যান্ট, যেমন হচ্ছে junior consultant medicine, surgery, cardiology, এইগুলো যদি থাকে, গাইনি, তাহলে আমি আরও অনেক বেটার সার্ভিস দিতে পারবো বলে আমি মনে করি।
আপনার এখানে ঔষধের কোনো সংকট?